ঠিক আছে, এবার ঠিক আছে।
আমি কিন্তু বাংলাদেশে এখন আর নিরাপদ বোধ করি না।
বিএনপি, জামাত এবং অন্যান্য বিরোধী দলের উচিত দোয়া করা যাতে sheikh hasina সরকার আবারও ক্ষমতায় আসে।
আমি কিন্তু বাংলাদেশে এখন আর নিরাপদ বোধ করি না।
বাংলাদেশের বিএনপির একজন অন্যতম নেত্রী হচ্ছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, যে নেত্রীকে কিনা কোটা আন্দোলনের সময় ছাত্রদের সাথে রাজপথে নেমেছিলেন। সেখানে তিনি ছাত্রদের সাথে আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটানোর ভূমিকাই রেখেছিলেন। কিন্তু শেখ হাসিনাকে পতন করার পর উপদেষ্টারা দায়িত্ব পাওয়ার পর থেকে দেশে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে। দেশের বড় একটি কারখানা হচ্ছে পোশাক শিল্প কারখানা। সেখানে শ্রমিকরা তাদের ন্যায্য বেতন না পাওয়ায় কাজ বন্ধ আছে, যা দেশের জন্য ক্ষতিকর। এছাড়াও সরকারি চাকরির জন্য বয়সীমা নিয়ে ছাত্র আন্দোলন করেছে এবং সেই আন্দোলনে পুলিশ বাহিনী তাদের উপর বন্দুক গুলি চালাচ্ছে, যা দেশের পরিস্থিতিকে আরও খারাপ করে নিচ্ছে। এর মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন জায়গায় আন্দোলন শুরু করেছে। সেসব আন্দোলনে যোগ দিলেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা। তিনি